এত তাড়াতাড়ি ট্রেনের টিকিট কেটে আমাকে যে বাড়ি চলে যেতে হবে এটা স্বপ্নেও আমি ভাবতে পারিনি। আর এই বাড়ি চলে যাওয়ার পেছনে একটাই কারণ যথেষ্ট সাফিসিয়েন্ট, কারণ আজকে আমি আমার বরের সাথে ঝগড়া করেছি আর ঝগড়া করে এই সিদ্ধান্তটি নিয়েছি। কি সাহস তাই না? একা একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে একা একা বাড়ির থেকে বেরিয়ে গেছি। আর এখন বলো তো আমি কোথায় আছি? স্টেশন। ইয়েস, দেখতেই পাচ্ছ আমি এখানে, আমার মেয়ে আর আমি জাস্ট ওইদিকে পথ চেয়ে বসে আছি যে আমার হাজব্যান্ড কখন আমাদেরকে নিতে আসবে, তাহলে ব্যাক করে ওর সাথে বাড়ি চলে যাবো। কিন্তু সেটি আর হয়নি হয়নি হয়নি। ট্রেনের টিকিট যথারীতি আমাদের কাটা হয়ে গেছে। এবার গুটি গুটি পায়ের সিঁড়ি বেয়ে বেয়ে একদম প্ল্যাটফর্মের মাথায় টঙে উঠে গেছি। আর এই দেখো, তোমরা বিশ্বাস করছো না, ট্রেনের টিকিটটাও কেটে নিয়েছি। অনেকটা অভিমান আর একটুখানি কষ্ট নিয়ে কিন্তু আজকে সিদ্ধান্তটি আমি নিতে বাধ্য হয়েছি।
নেমে গেছি তো, আমরা নেমে গেছি। কোথায় যাচ্ছি আমরা?
এই দেখো বন্ধুরা, বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আমি প্রথমেই টার্গেট নিয়েছিলাম যে যেহেতু আমার মেয়ে, ও তোমাদের সাথে আরও একটি কথা বলি, ট্রেনের মধ্যে আস্তে আস্তে আমার মেয়ে গায়ে টয়লেট করে দিয়েছিল। ভুলবশত আজকে প্যাম্পার্সটা পরাতেও আমি ভুলে গেছি, কারণ এতটা পরিমাণ রাগ ছিল না, রাগের মাথায় সামনে যতটুকু পেয়েছি ততটুকু ব্যাগের মধ্যে গুছিয়ে নিয়েছি। মেয়েরই সব নিয়েছিলাম, আমার জন্য কিছু নিইনি, সেটা নিয়ে চলে এসেছি। আর টয়লেট যেহেতু করে দিয়েছে তাই ভাবছিলাম কখন বাড়ি গিয়ে আগে জেন্টসটা মানে জিনিসটা মেয়ের চেঞ্জ। আর তোমরা তো তোমাদের প্রিয়াঙ্কা দিদিভাইকে দেখতেই পাচ্ছ আমি কান্না করছি, কারণ আমার খুব কষ্ট লাগছে।
করবো।
কারণ এরকম সিদ্ধান্ত আমি এর আগে কখনো নিইনি, আমার ভাবনাতেও আসে না যে আমি এরকম সিদ্ধান্ত নেব, কিন্তু কেন জানি না এরকম সিদ্ধান্ত আমার হট করে নিয়ে নিলাম। আর আমার একটু শর্ট টেম্পার বুঝলে, মানে চট করে আমি মাথা গরম করে ফেলি, যার জন্য আজকের এই সিদ্ধান্তটা। জানি আমি সিদ্ধান্তটা পরে আস্তে আস্তে আমি রিয়েলাইজ করেছি যে আমি অনেক ভুল করেছি। আজকে যদি রাস্তাঘাটে কোনো বিপদ হতো তাহলে আমার বাচ্চাটার কি হতো, এটা ভেবে আমি আরও বেশি করে কান্না করছিলাম। যাই হোক, ভুল মানুষ মাত্রই হয়, আমি ভুল আর জীবনেও করবো না। এবার ভেবে নিয়েছি যে যদি বাড়ির সাথে কোনোদিন কোনো ঝগড়া হয়, আমি বাবা মাথা নিচু করে চুপচাপ ছাদে গিয়ে এক কোণে বসে থাকবো। আর দেখো তোমাদের সাথে আরও একটি জিনিস শেয়ার করি, আমার বাড়িতে কিন্তু ছোট্ট একটি আরও সদস্য আছে, সেটা হচ্ছে আমার আর এক মেয়ে, বড় মেয়ে। তো আমার মেয়ে আর এটা হচ্ছে আমার দাদার মেয়ে, এক মাসের ডিফারেন্স, ছোট বড় আর কি। আমার মেয়ে ছোট, আমার দাদার মেয়ে বড়। তো এই কারণে আরও বেশি করে আসা যে মামা ওর সাথে খেলাধুলা করবে, একে অপরকে দেখবে, বেশ ভালোই লাগবে। তারপর দেখো অনেকটা রাত হয়ে গেছিলো, খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আমার না পার্সোনালি মন মেজাজ একদম ভালো ছিল না। আর এদিকে দেখো ওর দিদি, মানে আমার দাদার মেয়ের একটা ঘোড়া ছিল, সেই ঘোড়াতে মামামকে চড়ানো হচ্ছিলো, বাট ও চড়তে চাইছিল না। যাই হোক বন্ধুরা, বেশি কথা বললাম না, মনটা সত্যিই খারাপ। বাই।